হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পর একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। তো দেখো, এখন তো আমার ব্যবসার টাইম, শাড়ি পুজো, বুঝতেই পারছো। তো জানো আমি যেইভাবে আমার ব্যবসাটাকে করি, অ্যাকচুয়ালি বলতে গেলে আমি তো একটা ছোটোখাটো হকার, মানে শাড়ি নিয়ে অনেক দূরে দূরে যাই, ভালো লাগে। আবার অনেক সময় পুলিশ আমাকে ধরে গাড়ি নিয়ে, তো অনেক সময় আমার প্রতি দয়া করে আমাকে ছেড়ে দেয়, অনেক সময় টাকা ফাইন করে। তো যে শাড়ি বিক্রি করতে যাই লাভের থেকে অনেক কিছু লস হয়ে যায়। তো দেখো, জীবনে লাভ লস নিয়েই জীবন, আমি তাও থেমে নেই। তো দেখো, একটা কথাই বলি, তোমাদের ভালোবাসায় আমি একটা জিনিস জীবনে পেয়েছি, সবার ভালোবাসা। তো দেখো, আমি ব্যবসাটা করি, আমার খুব ভালো লাগার জায়গা। আর আমার মা আমাকে শিখিয়ে গেছে যে ব্যবসা যদি করতে হয় বাবা, ঠিক আছে, যতই হোক মানুষের যে মানুষকে ভালো দেবা আর মানুষ যেন তৃপ্তি পায় এমন একটা জিনিস। তো যাই হোক, তারপরে এখন তো যেহেতু শাড়ি নিয়ে বিকালবেলা বেরিয়ে যেতে হয়, বাড়িতে টুকটাক লোকজন আসে, আর অনলাইনে তো আমি সেরকম দেখাতেই পারছি না, কারণ আমি সময় পাই না একদমই, ভিডিও ঠিকঠাক করছি না। তোমরা জানো আমি 1.5টা মাস ধরে অসুস্থ ছিলাম, এখনও একটু ঠিক আছি। তো তারপরে দেখো, আমি ভিডিও করতে করতে আমার মানে ভালোবাসার মানুষগুলো এসেছিলো, ওদেরকে জানলার ওখানে খেতে দেওয়া হয়। তো ওদের ওখানে বোন দিয়েছিলো আজকে, আমি যেহেতু দিইনি, আর বোন পুজো করে উঠে বোনের তো খুব শরীরটা খারাপ, তাই বললাম বোন আমি না কেটে কুটে রান্না করতে আমারও একটু অসুবিধা হয়, তো আমি ওকে সব কেটে কুটে দিলাম। তো ভেবেছিলাম ও রান্না করবে, তারপরে আমি রান্না করলাম। কিছুই করিনি, মটর ডালের বড়া দিয়ে আলু আর কাঁচকলা দিয়ে ঝোল আর উচ্ছে ভাজা। তো তোমাদের সামনে আমি শেয়ার করছি। আর আমি আমার একটা ছোট্ট ক্লাউড কিচেন ক্রিয়েট করব, এটা আমি একটু পুজোর পরেই মানে এটা রাখছি, কারণ এই মাসটায় খুব চাপ আছে আমার যেহেতু শাড়ি। তো পুজোটার পর থেকে আমি ক্লাউড কিচেনটা ওপেন করে দেবো। আর আমার ক্লাউড কিচেনে থাকবে চিকেন, আমার হচ্ছে পোলাও, আলুর পরোটা, ঠিক আছে, যেগুলো আমি মানে আমার বোন আর আমি মিলে বলেছি করব। তো বোনের যতদিন বিয়ে না হয়, তারপর বোনের বিয়ে গেলে তো আমাকে পুরোটাই একা করতে হবে। তো দেখো, জীবনে চলতে গেলে আমি মনে করি সৎ পথে কর্ম করে চলা ভালো। সেটা দেখো, সব কাজই সম্মানের, যে যেইভাবে বলুক। আর ঘরে রান্না, নিজে রান্না করে যদি কাউকে খাওয়াই, কেউ যদি আমার রান্নার প্রশংসা করে বা আমি যদি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সেই জায়গাটা পাই, সেটা আমি মনে করবো আমার কাছে অনেক বড় আশীর্বাদ, অনেক বড় পাওয়া। তো তোমাদেরকে জানাতাম আর তোমাদেরকে জানাবো, আমি ওপেনিংটা করব ঠিক দুর্গাপুজোর পরেই। যেহেতু আমার এই শাড়িটার একটু চাপ আছে, এখনই করতাম, তো কিছু কিছু করেছিও, অনেক ভালো রিভিউ পেয়েছি, খুব ভালোবাসা পাচ্ছি। আর সত্যি বলছি, রান্নাটা মন থেকে অন্তর থেকে করি, শাড়ি ব্যবসাটাও ভালোবেসে খুব ভালোভাবে করি। মা বলতো বাবা সবসময় কোয়ালিটি মেনটেন করতে, ভালো জিনিসের কদর হয়তো অনেকে বুঝবে না, হয়তো তোকে ভালো আর খারাপের মধ্যে গুলিয়ে ফেলবে। জীবনে এমন অনেক হয়েছে আমার শাড়ি নিয়ে, ঠিক আছে, ফেরত এসছে, তারপরে আবার নিয়েছে, আবার ক্ষমা চেয়েছে।
লড়াই আমি করছি, মানে কোনো না কোনো বিষয় নিয়ে। তো আর আমি একটা কথাই বলি, কোয়ালিটি সম্বন্ধে সবসময় আমি মানে নিজেকে খুব পারফেক্ট মনে করি, কেন আমি যেহেতু অনেক ছোটোর থেকে এর সাথে জড়িত আছি, কিন্তু সেইভাবে আমি সাকসেস পাই না কেন? যেহেতু আমি সোশ্যাল মিডিয়াতে সেইভাবে অ্যাক্টিভ থাকতে পারি না, আমার সেইভাবে পেছনে দাঁড়ানোর কেউ নেই, মানে আমাকে সাপোর্ট করা প্লাস আমাকে হেল্প করা, যতটা করি দুটো বোন মিলে করি। আর আমার হাজব্যান্ড যেইটুকুনি করার, মিথ্যা বলবো না, যতই অশান্তি হোক যাই হোক, ও একটু করে, আমাকে ওইটুকুনি সাপোর্ট না করলে আমি পারতাম না। বিয়ের আগে পুরোটাই নিজে করতাম, সাইকেল চালিয়ে যেতাম, 4 ব্যাগ মাল নিয়ে যেতাম, এখন আমি একটা গাড়ি নিয়ে যাই। তো এইটাই হচ্ছে জীবন। তুমি জীবনে যত মানে এগোতে চাইবে, হয়তো তোমাকে অনেক বাধা, অনেক কাটা আসবে। আমি একটুখানি বলতে চাই যে তোমরা সবাই আমাকে একটু আশীর্বাদ করো, যেন আমি কর্ম করে লড়ে যেতে পারি, এটাই তোমাদের কাছে আমার চাওয়া রইল। তো চলো, ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই জানিও। আলু বড়ার ঝোলটা একদম কাঁচা লঙ্কা বাটা দিয়ে করেছি, শুকনো লঙ্কা যেহেতু এখন বাড়িতে পুরোই বন্ধ। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর কারা কারা ভালো খাও তারা অবশ্যই কিন্তু লিখো।